সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছে।
তাহলে আমরা স্কুল থেকে এসে বসে এখন আমার রান্না
আপনাদের আশীর্বাদে তো আমরা ভালো আছি। তো এখন তো আমি স্কুল থেকে এসে পড়ছি। এখন বিকালবেলা আমার একটু ভাত বসিয়ে দিছে।
দুপুরবেলা, বিকেলবেলা না,
দুপুরবেলা।
কালকে না ওই দিনকে স্কুলে যাওয়ার সময় কইবানছে, কয় মা আমার ভিডিও করাটা শিখিয়ে দিতে যায়।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছে।
কে কয় তুমি যদি মরে যাও গা তাহলে ভিডিও কেমনে ছাড়ান নাকি, কেমনে ভিডিও করার নাকি।
আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তখন তো সকালবেলা আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আমি স্কুল থেকে এসে মা একটু ভাতটা বসিয়ে দিছে। তো আবার দিদিরা তো নিমন্ত্রণে যাইব, ওর জন্য মায়ের রান্না বান্না করে থুয়ে যাইব। মা কি রান্ধ?
আজকে আলু দিয়ে ডিমের তরকারি রান্না করবো আর শাক ভাজি।
শাক ভাজা আর মুড়ি ঘন্ট রান্ধো।
মুড়ি ঘন্ট তো দিন রাঁধছিলাম,
আজকেও রান্ধো,
রান্না করলাম আবার আরেকদিন।
আরেকদিন আজকে।
এই পাশে দেখালাম তো আমি রান্না করতে বসছিলাম, মামুনি তখন দেখাইলো। তো দিদি আসছে হচ্ছে সিনজুরি, সিনজুরি কি নিমন্ত্রণ আইছে না জায়গায় না এমনি?
এমনি আসছি, নিমন্ত্রণ বাড়িতে আসছি, ওই যে সঞ্জয় শ্বশুর বাড়ি, দিদি বড়দি আসছে, তো বড়দির সাথে আমি আসছি, আমার দিদিরে দেখতে আসছি।
ও নিমন্ত্রণ বাড়িতে। ও ও আমি আবার যাই না নিমন্ত্রণ কোন বাড়িতে, তাই তো জিজ্ঞেস করলাম।
ওই তো নিমন্ত্রণ বাড়ি ধরো, আর ওই বাড়িতেই তো আসা হয়েছে।
হ্যাঁ তো ওই জায়গায় নিমন্ত্রণ আছে।
আসো।
তো দিদির এই জায়গায় হচ্ছে ধরতে গেলে আত্মীয় দুইটা হয়ে গেছে।
নপুরদের বাড়ি আবার ওই যে আমার ননদ
হ্যাঁ, যে মানে সুমন মামা, আমাদের সুমন মামা হচ্ছে নন্নদের জামাই, নন্দের জামাই লাগে।
ননদ
আমি তো এই জায়গায় আসছি অনেকদিন হয় দেখছেন, কিন্তু তার সাথে সাথে জায়গায় অনেক নিমন্ত্রণ হয়, সবাই যায় বা বাড়িতে সবাই যায়, আমার যাইতে বলে। আমি এখনো যাই নাই, শুধু কীর্তনের সময় গেছিলাম সেটা ঠিক, কিন্তু তাছাড়া বাইরে অন্য কোনো অনুষ্ঠানে যাওয়া হয় নাই। মামুনি করবানছে যে চলো যাই, আবার সাথে বৌদিরা কাকিরা। তো এই পাশে ওই যে সবাই যাইতেছে, ওই যে এই পাশে ভক্তরা। তো আস্তে আস্তে যাই, দেখি যতটুকু দেখাইতে পারি দেখাবো। তো আজকে হচ্ছে নতুন রাস্তা দিয়ে, সবসময় মামুনি স্কুলে যাই হচ্ছে ওই পাশ দিয়া, আর আজকে যাইতেছি হচ্ছে যে এই পাশ দিয়া।
অনেকদিন পরে নুপুরকে দেখে গেলাম, খুবই ভালো লাগলো।
তো এই পাশে যে সবাই মিলে আমরা আজকে নিমন্ত্রণে যাইতেছি, তো অনেক দিন পর। তো কবে গেছিলাম এরকম সবাই মিলে আমার অন্তত মনে নাই। আর এই পাশে দেখেন এই যে সরিষা। তো আজকে সকালে স্কুল থেকে আসার সময় এই পাশ দিয়ে এসেছি।
যে কোনো অনুষ্ঠানে করুক, একটা মেলা দিল আর কি আমাকে অনুরোধ করে, তার জন্য আমরা যাই। তাকেও আমরা বলি, কিন্তু আমরা অনুষ্ঠান তেমন একটা করি না।
আর মামুনি হচ্ছে যে সামনে গেছে গা।
আর কি আমাকে অন্য অন্য অনুষ্ঠানে হয়তো বড় অনুষ্ঠান করলে আর কি সবাই বলি, এই কারণে তারা আমাকে আমরা ওই স্মৃতি সমাজ আর কি।
এই একটু জায়গায় খালি একটু হইসা রয়েছে, তাই না? সাথে আলো ও ইয়ে না কেমন হয়েছে, বুনে নেই এটা, বোনা ছাড়া। আর এই ক্ষেত্রে নেই সরিষা বুনছে। এটি দেখতে কত সুন্দর দেখা যাবে।
কইরা গেছে। এত হয়েছে হয়েছে এবার একেবারে।
ভগবান সবাই এবার পরিপূর্ণ করে দিছে একবারে। তো সব সময় হয়তো হয়, কিন্তু এবারে যে দেখেন এই যে সর্ষের ইগুলো কি সুন্দর। আর তার সাথে হচ্ছে এই যে পাশে কাকা কবানছে 15-20 বছর নাকি এরকম সরষে নাকি হয় নাই। তো যাই হোক, যাই আস্তে আস্তে আমাদের শরীরে ই শেষ হইল, কাঁচা মানে ই চকের রাস্তা, এই যে চকের রাস্তা শেষ হইলো, এখন সড়কে আসলাম। তো সত্যি যে এবার কিন্তু ভগবান একদম সবাই পরিপূর্ণ করে দিছে, মানে সরিষাই মানে কষ্ট যে করে তার কষ্টের ফসল যে একদম সোনার ফসল যে বলে, তো সেই রকম। তো ভগবানের আশীর্বাদে সবাই যদি ভালোভাবে নিতে পারে তো তাদের আরো মনে হয় বেশি ভালো লাগবে। তো এই যে প্রায় মামনির স্কুলের কাছাকাছি এসে পড়ছি, এখন যাই। তো এই যে স্কুল, আর স্কুলে তো যে খেলাধুলা, তো টিফিন টাইম শেষ করে যে খেলাধুলা শুরু হয়েছে। এই যে তো এই যেটা হচ্ছে আমাদের হেড ম্যাডাম মামুনির স্কুলের। আর এই যে পাশে যে খেলাধুলার জন্য করবানছে, যে দীর্ঘ লাভ দিবেন সেই পাশে, দীর্ঘ লাভ দিবেন সেই পাশে। এই পাশে যে আমরা নিমন্ত্রণ বাড়িতে এসে পড়ছি, এই বেতে না কাকা?
তোমার বাড়ি।
তো এই যে বাড়ির ওই উত্তর পাশে বাড়িটা, তো যাই। তো এই পাশে মামুনিয়া বর ওর দিদা লাগে কথা বলছে।
আগে দুধ চিরা করতো।
দেখো।
তাহলে তোমার লাগে আঙ্গুল তুলে দিন।
মিশিয়ে দিব,
আমি তো জানি না।
মিশিয়ে দিবে, মিশিয়ে।
খিচুড়ি আর দই মিশিয়ে।
হ্যাঁ।
তো আপনারা যদি কেউ এরকম না খেয়ে থাকেন, মামুনির কাছ থেকে জিনিসটা শিখে রাখেন।
এটা যদি মিশিয়ে খান তাহলে মিষ্টি লাগবে সবকিছুই।
ওই যে কথা কয় কথা নি না, তোর কথা বাড়ি খায়, আমার সে কাকা উত্তর নইলো। তো দেখাইলাম নিমন্ত্রণের ভিডিও একটু। তো আজকে খাওয়া দাওয়াটা মোটামুটি ভালো হয়েছে, দেখাইলাম কি কি দিছে। প্রথমে দই শিরা যে যতখানি পারে খাওয়া শেষ করে, তারপরে হচ্ছে খিচুড়ি, খিচুড়িও মানে যে যতখানি পারে। তো খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই হয়েছে।
বুট ওই যে সাদা।
এরা ছোট কাকিরা কি জামান বার গেছে না?
তাদের ভিতরে কার
মামুনি খাওয়া দাওয়া কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে। তো সামনে ওই যে কাকি গেছে, আর ছোট কাকিরা হচ্ছে একটু দোকানের ওদিকে গেছে, কাকি জামা বানাইতে দিতে গেছে, সাথে কাকারাও গেছে। আর এই পাশে যে দেখেন যে ড্রেন পরিষ্কার করে ফেলাইছে। তো ওই দিক দিয়ে যে সরিষা যখন ওঠানো শুরু হয়ে যাবো, তারপর একটা একটা উঠানো শেষ করবো, একটা এক খেতে খালি জল দেওয়া শুরু করে দেবো। আর ওই যে দেখা যায় এটা হচ্ছে গুরুস্থানেরই। আর এই পাশে যে খেতে আলু বুনছে, তারপর সামনে আবার যে খেতে আলু বুনছে। খেতে আলু গাছ কি আলু গাছ দেখা যায় না, সরিষারই দেখা যাচ্ছে বেশি। যে এই যে এটা বুনছে সরিষা। আর ওই যে কাকির মাথা দেখা যায়, সরিষার জন্য দেখা যায় না। ওই পাশে মামুনি আবার সরিষা খেতে ছবি তুলবো, তার জন্য যে ভক্তরা ছবি তুলে দিবেন সে। তো ওই যে দেখেন কিরকম ভাবে পুষ নিচে ছবি তোলার জন্য। একটু বয়সা না তুললা না, বয়সা নিয়ে সুন্দর করে বসা, পাও নিচে নামিয়ে, পাও দুয়াটা নিচে নামা, ওমরে না হইলো না।
মা, আমার একটা স্লো মোশন দিয়ে একটা বানিয়ে দিবে ভিডিও।
তো ওই যে সূর্য, আর এই পাশে দেখেন যে সরিষাগুলো কত সুন্দর দেখা যাইতেছে, যে
হ্যাঁ না, স্লো মোশন দিয়ে একটা আমার একটা ভিডিও বানিয়ে দিবে।
বানাইছে একটা।
না, একটা
তো ও মামনি খালি বলতেছে আমার স্লো মোশন একটা ভিডিও করে দাও, দুইটা বানাইছি এখন আরো দাও, মানে স্লো মোশন ভিডিও বানালে সুন্দর লাগে দেখতে এর কারণে।
এই একটাই তো,
আর এই পাশে দেখেন যে পাখিগুলো কত সুন্দর দেখা যায়।
এই একটাই তো, মেলাগুলো নাই, এই একটা
ওই খেতে বইছে, আর ওইদিকে দূরে ওই যে ওই পাশে ভুট্টা বুনছে, আবার ওই যে ওই পাশে ভুট্টা বুনছে, আর ওই পাশে হচ্ছে বিল, আর সামনে ভক্তকে সরিষা ক্ষেত।
মাত্র একটা।
ভক্তকে সরিষা খেতে অনেক সুন্দর সরিষা হয়েছে, দেখাই। এই যে এটা তো না ভক্ত, এ হিয়াল শিয়াল হিয়াল, এ আমরা হিয়াল করে শিয়াল শুদ্ধ ভাষা। ওই যে কত সুন্দর পাখিগুলো গেল, বোঝা যায় না, মানে দূর দিয়ে গেলে তো আরেকটা যাক ওই যে।
পণ্ডিত তো ডাকবা, পণ্ডিত।
হ্যাঁ ঠিকই তো, পণ্ডিত মশাই তাই না? না পণ্ডিত মামা,
হ্যাঁ, পণ্ডিত মশাই, পণ্ডিত মামা মশাই।
দুইটাই পণ্ডিত মামা মশাই দুইটাই।
হ্যাঁ, কই
তো ওই পাশে ওই যে, আর ওই দেখেন পাখি যাক, ওই যে কালো কালো দেখা যায়,
ওই দেখো, ওই দেখো পণ্ডিত
গেছে গা লুকাইছে,
কই?
কই লুকাইছে কিভাবে বলবো।
আমি ওই তো ওইদিকে যাইতে দেখছি।
তো এই যে বাড়ির দিকে এসে পড়ছি, তাই না মামনি?
কাছে নাই, মেলা দূর।
আর আজকে মানে মামনির স্কুল থেকে নিয়ে এসে না রান্না বান্না করে রেখে গেছিলাম, না রে বাবা,
সবাই নামলা। দাঁড়াও একটা মিনিট।
তাই না বাবা? হ্যাঁ কি কি
মা, একটা কথা বলি, হলুদ তাই হলুদ হয় আর গুড় তাই গুড়লি হয়।
গুলি হয়।
হ্যাঁ, আর হইলো সবুজ তাই সবুজ।
আর এই পাশে দেখেন যে সরিষাগুলো কি নষ্ট হয়েছে, যে জায়গায় কি বড় সরিষা হয়ে পারবো। এই যে দুই একটা গাছ মাঝখানে দেখেন, এইটুকুতে বিষ কাটলে তো ভরে গেছে। এই যে এই সাইডে পুরা ডাই, ওই যে ওই সাইডেও, এই যে একদম এই জায়গা থেকে ওই যে ওই পাশে দেখেন ওরা কি খালি ওই সাইডে একটু বাকি, যে পাশ দিয়েও একবারই সরিষার যেমন একদম নষ্ট হয়। বিষ কাটলে থেকে একটা একটা করে গুনে গুনে সরিষা উঠান যাইব। এই বিষ কাটলে যে কতটা ক্ষতিকর, আর এই যে ইয়ের জন্য ওই যে সরিষা নষ্ট করে ফেলাইলো এই বিষ কাটলে ওতে যে সরিষা হয়নি কে। তো মামুনিকে যে দুইটাই নিল, এগুলো নাকি বাড়িতে নিয়ে সরিষা বুনবো।
বেশি বললে না হয়।
কে কইছে তোমার এখন সরিষা হইব নাকি বুনলে? তো মামুনি তুলছে, এটা হচ্ছে পাকা।
ও বিষের মতন হইব।
তো এই পাশে যে বাড়িতে এসে বসছি। ভাত খাইছেন? কে ভাত থুয়ে রুটি কে?
কেন সকালে দিবি গেছে তা খেয়ে
তো সকালে যে রুটি ভাজছিল, মা রুটি ভেজে রেখে গেছিল, রুটি খাইছে, ভাত খায় নাই।
এখন খামোয়া লাগছে। ওখানে
তুমি গ্লাস আছে,
জামাইরও না হয়, তোমারও না হয়, আমারও না হয়।
তোমারও জানাই, তোমারও কানাই, তোমারও।
তো রান্নার সময় তো দেখাইতে পারি নাই। এই যে আজকে রান্না হয়েছিল এই যে ডিমের তরকারি আলু বেগুন দিয়ে, আর হচ্ছে শাক ভাজি। এই যে শাক ভাজি রসুন দিয়ে করছি। তো নিমন্ত্রণে গেছিলাম, সেখানে আর কি এমনি খাওয়া দাওয়া বা কিছু দেখায় নাই। দিদি হচ্ছে রুটি খাইছে, সকালে রুটি আসলো, ওই রুটি খাইছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।